সারাদিন ওকে সময় দিতে দিতেই দিন কেটে যায়। নিজেকে দেওয়ার মতো সময় পায় না, সঠিকভাবে বিশ্রাম নিতে পারি না, এমনকি পর্যাপ্ত ঘুমেরও সময় পায় না। কেউ আমাকে বোঝে না, আবার সবাই ওকে নিয়ে মন্তব্য করে। আমি যে আমার অনুভূতিগুলো বলবো সেই জায়গাটাও আমার নাই। আসসালামু আলাইকুম, আমি সাইকোলজিস্ট তাজমির শিরিন মুক্তা, আপনাদের সাথে আছি আইএনডিআর এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পিতামাতার স্ট্রেস ম্যানেজমেন্ট বিষয়টি নিয়ে। স্ট্রেস হলো শরীর ও মনের স্বাভাবিক একটি প্রতিক্রিয়া, যাকে বলা হয় ফাইট অর ফ্লাইট রেসপন্স। এই চাপ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করে, কিন্তু এটা যদি দীর্ঘমেয়াদী হতে থাকে তাহলে এটা আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বাবা মায়েরা প্রতিনিয়ত বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে দিন পার করতে থাকে। এই চ্যালেঞ্জ, এই অনিশ্চয়তা বা সামাজিক চাপ ধীরে ধীরে তাদের মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। চলুন তাহলে জেনে নেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বাবা মায়েরা কি ধরনের স্ট্রেসের সম্মুখীন হয়ে থাকে। প্রতিদিনের আচরণগত চ্যালেঞ্জ মোকাবেলা, পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের অভাব, পরিবারের অন্য সদস্যদের সাথে সম্পর্কের টানাপোড়া এবং সবথেকে গুরুত্বপূর্ণ নিজের জন্য সময় বের করতে না পারা। এই চাপগুলো শুধু আপনার মনের ওপরই নয়, আপনার শরীর এবং সম্পর্কের ওপরও প্রভাব ফেলতে থাকে। অভিভাবকের মানসিক সুস্থতা না থাকলে সন্তানের অগ্রগতিও ধীর হতে থাকে। আমরা প্যারেন্ট স্ট্রেস রিলিফ এবং রিলায়েন্স প্রোগ্রাম নিয়ে কাজ করে থাকি, যেখানে রয়েছে পার্সোনাল স্ট্রেস ম্যাপিং, অর্থাৎ স্ট্রেসের উৎস এবং চিহ্নিত করা, সিবিটি অ্যান্ড মাইন্ডফুলনেস, অর্থাৎ মনের নেতিবাচক চিন্তা দূর করে মনকে শান্ত করা, ডেইলি মাইক্রো রিল্যাক্স রুটিন, অর্থাৎ দিনে দশ মিনিটে শক্তি ও মনোবল বৃদ্ধি করা, প্যারেন্ট সাপোর্ট সার্কেল, আপনার মতো অভিভাবকের সাথে নিরাপদ অভিজ্ঞতা বিনিময়। মনে রাখবেন, আপনার সুস্থতা আপনার সন্তানের জন্য উপহার। তাই আপনার সুস্থতার জন্য আজই যোগাযোগ করুন আইএনডিআর এর দক্ষ সাইকোলজিস্টগণের সাথে। অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নিচের নম্বরটিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।